বাংলার কমিক্স যখন মেঘের আড়ালে চলে গেছেন, নারায়ণ দেবনাথ আমাদের ছেড়ে চলে গেছেন এবং বাংলার কমিক্সকে নিয়ে যখন আমরা ভাবতে প্রায় ভুলে গেছি, সেই সময় নতুন করে মানুষকে ভাবালেন এবং নতুন করে একটি কমিক্স নিয়ে এসে মানুষের মধ্যে আলোড়ন ফেলে দিলেন চার্বাক দীপ্ত এবং প্রকাশক বুকফার্ম। লুবলুর পৃথিবী। লুবলুর পৃথিবী আপনারা ইতিমধ্যে হয়তো দেখে ফেলেছেন, তাই আজকে আমার ভিডিও লুবলুর পৃথিবীকে নিয়ে, তার কমপ্লিট রিভিউ থাকবে আজকে। আপনারাও পড়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন দেখা যাক। এবার তাহলে দেখে নেওয়া যাক পুরো বইটা। এই হলো চার্বাক দীপ্তর লেখা বুকফার্ম প্রকাশিত লুবলুর পৃথিবী, যেটা এই মুহূর্তে প্রায় হটকেকের মতো বিক্রি হয়েছে এই ছাড় মেলাতে। দেখা যাক বইটির পুরোটা। এই হলো বই। এই বইটা কিনলে এমনি বুকমার্ক, বুক ফার্ম থেকে কোনো বই কিনলেই তারা বুকমার্ক দেন, কিন্তু মানে দিচ্ছেন এখন, কিন্তু এর মধ্যে একটা অলরেডি বুকমার্ক লুবলুর পৃথিবী বুকমার্ক দেওয়া আছে। ঠিক আছে, এই গেল বুকমার্ক। এই হলো আমাদের লেখক চার্বাক দীপ্ত, তার স্বাক্ষর এবং এই অলঙ্করণটি। দেখুন বইটি, বইটি সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো কোয়ালিটির করেছে। এই হচ্ছে কোয়ালিটি। এই হচ্ছে বইয়ের যদি ভেতরে দেখেন, এখানে লেখা আছে লুবলুর পৃথিবী চার্বাক দীপ্তর। এই হলো চারটে চরিত্র, অর্থাৎ লুবলু, কিম, সিয়াম মাসি এবং হচ্ছে কুঞ্জুম, গুলজামাল। ঠিক আছে, এই চারটে চরিত্র নিয়েই লুবলুর পৃথিবী। অ্যাকচুয়াল আসলে যে কমিক্স যেগুলো থাকে তাতে আমরা যদি বিচার করি, প্রথমত থাকে গল্প, দ্বিতীয়ত হচ্ছে তার অলঙ্করণ, তৃতীয়ত হচ্ছে এক্স ফ্যাক্টর বা কোনো একটা পাঞ্চ লাইন যেটা সবাইকে আকর্ষণ করবে। এইখানে গল্প যেটা আছে সেটা অ্যাকচুয়ালি হচ্ছে একটি দার্শনিক গল্প বা একটা এমন একটা গল্প যে গল্পটার মধ্যে সে অর্থে সে বাচ্চাদের গল্প নেই যে একে মারলাম ওকে মারলাম সেরকম কিছু নেই। এখানে একটা দর্শন আছে, লুবলুর একটা দর্শন, লুবলুর একটা চিন্তাধারা, সেইটা নিয়ে করা আছে চিন্তাধারা এবং তার দর্শন নিয়ে এই গল্পটি, মানে পুরো জার্নিটা একটা। এই হলো গিয়ে আমাদের দেখুন অলঙ্করণ প্রচণ্ড ভালো, খুব ভালো এবং কোয়ালিটিও অত্যন্ত ভালো।
যেখানে বাংলার কমিক্স প্রায় নেই বললেই চলে এখন, সে অর্থে জনপ্রিয় কমিক্স, সেইখানে হঠাৎ করে লুবলুর আগমন প্রায় বাংলার কমিক্স জগৎকে একটা প্রায় ধাক্কা দিয়েছে। কিন্তু একটা জায়গাতেই আমার একটুখানি সমস্যা, মানে আমার নিজের মনে হয়েছে এই শেষে, মানে অ্যাকচুয়ালি তো কমিক্স এটা বাচ্চাদের জন্য, কমিক্সটা ভীষণ মানে মূলত বাচ্চাদের জন্য, সেখানে একটা এরকম যদি পাঞ্চ কিছু থাকতো যেটা বেশ হঠাৎ করে ভালো লাগতো, মানে শেষের দিকে পুরো জিনিসটা কিন্তু প্রচণ্ডভাবে ভালোভাবে তৈরি করা, কিন্তু শেষের ওই জায়গাটা একটু মনে হলো আমার একটু খামতি বা একটু কম লেগেছে। যাই হোক, এত ভালোর মধ্যে সব ভালো হলে এটা তার এরপরে নিশ্চয়ই আরও অনেক কাজ করবেন, সেখানে সে ব্যাপারটা মনে রাখবেন। অর্থাৎ যদি আমি তিনটে পার্ট দেখা যায়, তিনটে বা চারটে পার্ট, প্রথমত গল্প, সে গল্প যথেষ্ট ভালো। দু নম্বর হচ্ছে অলঙ্করণ, অত্যাধিক ভালো। তিন নম্বর পোস্ট প্রোডাকশান বা প্রোডাকশান যেটা বুকফার্ম করেছে সেটাও খুবই ভালো, অত্যন্ত ভালো কোয়ালিটি, মানে মান ভালো মানের বই করেছেন এবং দাম খুব বেশি রাখেননি, দাম রেখেছেন হচ্ছে দুশো নিরানব্বই টাকা। আর আজকেই লাস্ট ওদের ওনাদের ছাড় মেলা চলছিল, তাতে থার্টি পার্সেন্ট ছাড় আপনারা পেয়ে যেতেন। যাই হোক, আর তারপরে হচ্ছে আর অলঙ্করণ যেটা বললাম অবশ্যই অত্যন্ত ভালো। দেখুন, এটা বাচ্চাদের বইতে এই অলঙ্করণ কিন্তু আমরা দেখতে পাই না, তো সেক্ষেত্রে আমার মনে হয় এই বইটি অবশ্য পাঠ্য। এবং একদম ছোটরা কতটা এখান থেকে রসদ সংগ্রহ করতে পারবে আমার একটু যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু একটু যারা বড়, একটু মানে একদম আমার ধরো পাঁচ বছর, ছ বছর, সাত বছর এরমের থেকে একটু বড়, যদি আট ন বছর দশ বছরে, এদের জন্য অত্যন্ত ভালো। এবং আমি আশা করব, আমি লেখকের কাছে বা এই স্রষ্টার কাছে একটা অনুরোধও করব, যদি আমার ভিডিওটা কোনোদিন দেখে থাকেন, যে লুবলুর পৃথিবী বা লুবলুকে নিয়ে একটা সিরিজ করতে। তাতে আমাদের যেরকম আমরা পরে বলতে পারবো, যেমনি টিনটিন আছে ওদের, আমাদের সেরকম লুবলু আছে। আমাদের এতদিন হাদাবোদা ছিলেন, বা বাটুল দি গেট ছিল, নন্টে ফন্টে ছিল, বাহাদুর বিড়াল ছিল, সেরকম লুবলুর একটা কমিক্সের জগতে নতুন সংযোজন এবং খুব ধামাকাদার সংযোজন, যে ক্ষেত্রে যেটাকে বলা হয় বেশ ধামাকাদার বলতে একদম পুরো মানুষকে হিলিয়ে দিয়ে গেল, এরকম একটা সংযোজন হচ্ছে লুবলুর পৃথিবী। তাই আগামী দিনে চার্বাক দীপ্ত যিনি স্রষ্টা, তার জন্যে অনেক শুভকামনা, তিনি আরও ভালো ভালো কমিক্স তৈরি করুন। এবং বুক ফার্মের জন্য অবশ্যই ধন্যবাদ এরকম একটা সুন্দর বই আমাদের পাঠকদের উপহার দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এইটুকুই থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।